ওয়াও, কি সুন্দর পাম ট্রি ফল! এগুলো সমুদ্র সৈকতে খুব সুন্দর সুন্দর পাম ট্রি ফল দেখা যায়, কিন্তু ঠাকুরগাঁয়ে আমার বাবার বাড়িতে এই আমি প্রথম দেখলাম। গাছগুলোকে ছোট থেকে বড় হতে দেখছি, যতবার আসি ততবারই দেখি, কিন্তু এবার ফল এসেছে। ফুলগুলোর নাকি খুবই সুন্দর গন্ধ। আমার মা বললেন যে ফুলগুলোর চমৎকার গন্ধ, আর এক পাশে সবুজ, ফলগুলো পেকে গেলে আমের কালার হয়, আর এত মিষ্টি। বীজটা বেশ বড়ই, অল্প একটু ফলটা ঝুড়ো, একদম খেজুর গাছের মতন ফল, এত সুন্দর দেখতে। আমার বাবার বাড়ির পুরো ভিডিওটা আপনাদের দেখালাম, আরও আছে পুরো জায়গাটা মিলে। এটা ঠাকুরগাঁয়ে, আমি ঢাকাতে থাকি, বেড়াতে এসেছি, তাই video করে রাখলাম। নিজেও দেখব, সবাইকেই দেখাবো। শুভকামনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার video ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
পাম ট্রি ফল আমার বাবার বাড়ির গাছে হয়েছে।
এই গাছগুলোর যত্ন করে আমার বাবা মা দুজনই। এই যে সবুজ ফল, এগুলো সবুজ, আর প্রথমে যেগুলো দেখেছিলাম সে।
এটা কাঁচা আছে এগুলো, আর এগুলো হলুদ হয়ে গেছে।